সমুদ্রে মাছের ধরা এত ভালো যে একের পর এক ট্রলার পাড়ি দিচ্ছিল গভীর সমুদ্রে। জাল ফেলতে ফেলতে ব্যস্ত মৎস্যজীবীরা বুঝতেই পারেননি হঠাৎ করে আবহাওয়ার রূপ বদলে গেল। মুহূর্তের মধ্যে সমুদ্র উত্তাল হয়ে ওঠে, আর তাতেই বিপদে পড়ে সৌলার উপকূলে থাকা একটি মাছধরা ট্রলার। চোখের সামনে ঢেউয়ের আছড়ে পড়ায় ট্রলারটি ডুবে যায়। প্রথমে নিখোঁজ ছিল নৌযানটি, পরে অনুসন্ধান চালিয়ে শনাক্ত করা হয় সেটিকে। মৎস্য বিভাগের আধিকারিকরা এখনও অক্লান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ক্ষতিগ্রস্ত ট্রলারটি উদ্ধার করতে। সৌভাগ্যের বিষয়, কোনো প্রাণহানি ঘটেনি। ট্রলারে থাকার সব মৎস্যজীবী নিরাপদে তীরে ফিরেছেন। তবে ট্রলারটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় তার মাছ ধরার উপযোগী নেই বলে জানা গেছে। ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। সৌলা থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
এখনো রেস্কিউ করা যায়নি, কি ধরনের?
এটা কোস্টগার্ড এবং ফিশারি ডিপার্টমেন্ট চেষ্টা করছে নিশ্চিতভাবে। আমি মনে করি যে হয়তো সমুদ্রের জোয়ারের তোড়ে বা জলের স্রোতে অন্য কোথাও ভেসে গিয়েছে, উদ্ধার নিশ্চিতভাবে করতে পারবে ফিশারি ডিপার্টমেন্ট এবং এখানে যারা মৎস্যজীবী যারা আছেন তারা আন্দাজ করতে পারবেন কোথায় যেতে পারে, নিশ্চিতভাবে উদ্ধার করবে।
তৃণমূলের ফাউন্ডার।